আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর শাহী গরম মশলার গুঁড়া নিয়ে আপনি একটি সমস্যা ভোগ করতেছেন। আর এটাও আমি নির্দ্বিধায় বলতে পারি, এটার সমাধান আজ অবধি আপনি পাননি বা কেউ আপনাকে দিতে পারেনি। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাই সর্বপ্রথম এটার সমাধান নিয়ে এসেছি। সো চলুন সমস্যা কি আর সমাধান কি আপনাকে শেয়ার করছি। ধরুন আপনি গরম মশলার গুঁড়া ক্রয় করেছেন, আপনার কিচেন রুমে থাকা গরম মশলার গুঁড়া নির্ভেজাল কিনা এটা আপনি নিশ্চিত না। এই বিষয়টি অনিশ্চিত থাকার সুযোগ আপনার জন্য থেকেই যাচ্ছে, কারণ গরম মশলা গুঁড়া করার পর সেখানে দোষ খুঁজে বের করার কোনো চান্স নেই, কোনো সুযোগ নেই, সেটাতে নির্ভেজাল প্রমাণ করার কোনো সুযোগ নেই। এখানে কেমিক্যাল ব্যবহার করা হলো কিনা, ভেজাল মিশ্রিত কোনো উপাদান দেওয়া হলো কিনা, লো কোয়ালিটির পচা ফাঙ্গাস করা কোনো উপাদান দেওয়া হলো কিনা, পারফেক্ট মিক্সিং আছে কিনা, এই সমস্ত সমস্যা খুঁজে বের করার কোনো সুযোগ নেই। আর এই সমস্ত অবস্থায় আপনার অজান্তে আপনার রান্নাঘরে ঢুকে পড়ছে বিষাক্ত ভেজাল মশলা, যা খাওয়ার ফলে বিশেষজ্ঞ ডাক্তারগণ বলে থাকেন খাদ্যনালীতে আলসার, গ্যাস্ট্রিক, ডায়রিয়া, কিডনি নষ্ট, এমনকি ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর ঝুঁকি পর্যন্ত রয়েছে। তাহলে এখন সমাধান কি? সমাধান হলো আমাদের তাকওয়া শাহী গরম মশলার মিক্স উপাদান। এটি হলো আপনার জন্য এখন সেরা সমাধান। এখানে আমরা ব্যবহার করেছি আঠারোটি আস্ত উপাদান। প্রতিটি উপাদান কয়েকজন সুনামধন্য বাবুর্চির পরামর্শে পরিমাণ মতো দেওয়া হয়েছে, যার ফলে স্বাদ ও ঘ্রাণে কোনো ধরনের কমতি হবে না। আর এটি নেওয়ার পরে আপনি নিজ চোখে দেখতে পারবেন লো কোয়ালিটির কোনো উপাদান আছে কিনা, ভেজাল মিশ্রিত কোনো উপাদান আছে কিনা, কেমিক্যাল আছে কিনা, পারফেক্ট মিক্সিং আছে কিনা, এটাও আপনি সহজে ধরতে পারবেন। অর্থাৎ এটা নেওয়ার পরে আপনি পাচ্ছেন নির্ভেজাল গরম মশলা খাওয়ার নিশ্চয়তা। এটি ব্যবহার করার নিয়ম খুবই সহজ। তার আগে বলে নিচ্ছি আমাদের প্রোডাক্ট দুইটি। নাম্বার এক, তাকওয়া শাহী গরম মশলার গুঁড়া। নাম্বার দুই, তাকওয়া শাহী গরম মশলার মিক্স উপাদান। এটি নিয়ে জাস্ট আপনি ব্লেন্ডার করে ফেলবেন। তবে একটু বলে নিচ্ছি, আমরা এখানে আমরা ব্যবহার করেছি একেবারে সবুজ কাঁচা এলাচ এবং সিলন দারুচিনি, যেটা আপনি অফলাইন বলেন বা অনলাইন বলেন সচরাচর কোথাও পাওয়া যায় না। যদি আমরা বক্সটি আপনাকে আনবক্সিং করে দেখাই, এটা এখানে ফয়েল করা থাকবে, যার ফলে ভিতরের মশলাটার আর্দ্রতা ঠিক থাকবে, গুণগত মান ঠিক থাকবে। আমরা এখানে যেটা ব্যবহার করলাম একবারে সবুজ কাঁচা এলাচটি, তারপরে এই যে সিলন দারুচিনি যেটা সচরাচর পাওয়া যায় না। এইভাবে প্রতিটি হাই কোয়ালিটি প্রোডাক্ট সংগ্রহ করে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করেছি। আমরা যদি আমাদের এই গরম মশলার গুঁড়াটি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এটার গুণগত মান কেমন। এটি তো আমরা ফয়েল করে নিয়েছি যাতে ভিতরের আর্দ্রতাটা সম্পূর্ণ ঠিক থাকে, গুণগত মান ঠিক থাকে। আমরা আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর ঘ্রাণ, এবং কালারও খুব কোয়ালিটিপূর্ণ এসেছে। আশা রাখি এটি নেওয়ার পরে আপনার রান্নার স্বাদ ঘ্রাণ কোনো ধরনের কমতি হবে না। একটি কথা মনে রাখবেন, মাংস রিলেটেড যে কোনো কিছুতে রান্নায় স্বাদ আসার জন্য গরম মশলার বিকল্প নেই। পাশাপাশি এটি স্বাস্থ্যের জন্য উপকারী হওয়া জরুরি। এতটুকু গ্যারান্টি তো আমরা দিতেই পারি, আমাদের এই মশলাগুলো যেমন রান্নায় স্বাদ ও ঘ্রাণে খুবই কার্যকরী, তেমন স্বাস্থ্যের জন্য উপকারী। যদি আপনি আপনার পরিবারের জন্য একটি স্বাস্থ্যকর মশলা খুঁজে থাকেন, তাহলে নির্দ্বিধায় আমাদের এই গরম মশলার গুঁড়াটি অর্ডার করতে পারেন। অথবা যদি আপনি একান্তই বিষয়টি শিওর হতে চান নির্ভেজাল মশলা খাওয়ার জন্য, তাহলে আপনার জন্য সেরা সমাধান হলো এই মিক্স উপাদানটি। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। গরম মশলার গুঁড়া সংগ্রহ করবেন নাকি মিক্স উপাদান? আর হ্যাঁ, একটি কথা মনে রাখবেন, আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে যদি আপনি স্যাটিসফাই না হন, রান্নায় স্বাদ ও ঘ্রাণে কোনো ধরনের কমতি হয় অথবা মিক্স উপাদানে লো কোয়ালিটির কোনো উপাদান ধরা পড়ে, সেই ক্ষেত্রে জাস্ট আমাদেরকে একটি ফোন কল করবেন, ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আপনাকে ক্যাশব্যাক করবে ইনশাল্লাহ। তাহলে দেরি কেন? এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন। ভালো খান, ভালো চিনুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু।